মেসেজ চলে আসছে রাসূলের কাছে। এই মেসেঞ্জার মেসেজ, এটা কি আজকে নতুন না পুরাতন? জোরে বলতে হবে। এই যে মোবাইল ফোন দিয়ে আপনি কথা বলছেন, এটা কি নতুন না পুরাতন বলেন? আমার নবী যখন মেরাজে গেলেন, সিদরাতুল মুনতাহার উপরে যাবেন, কেউ নাই, একা। হঠাৎ করে শুনতেছে আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে কথা বলতেছে। এত দূরে যদি বিনা তারে কথা বলা যায়, কেন আজকে আমেরিকা থেকে লন্ডন থেকে আপনি কথা বলতে পারবেন না? আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার যুবকদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে আসেন। আপনারা মনে করছেন এই যে লাইভ প্রোগ্রাম চলছে, সারা পৃথিবীতে একযোগে প্রচার হচ্ছে, কি বলেন ঠিক না বেঠিক? এখন বলেন তো কি লাইভ প্রোগ্রাম কি আজকে নতুন না পুরাতন? কি বিশ্বাস হয় আপনাদের? হয় নাই। এখন বলেন, আমার নবী মেরাজ যখন গেলেন, যাওয়ার পরে মেরাজ থেকে আসার পরে আবু জাহেল প্রশ্ন করছে, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসে তুমি গিয়েছো? কহা গিয়েছি। বাইতুল মুকাদ্দাসে কয়টা দরজার কয়টা জানালা? আমি তো সেখানে ইমাম ছিলাম, আমি দরজা জানালা গনি নাই। কয় যাও নাই? কয় না গেছি। এখন বিপদে পড়ে গেছে। এমন একটা প্রশ্ন যে আমি ওই জায়গায় গিয়ে দরজা জানালা গনি নাই, কি বলবো আমি এখন? আমার আল্লাহ বলেন, বন্ধু চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চিন্তা করতেছিলেন, জিব্রাইলকে বললেন, জিব্রাইল তাড়াতাড়ি আমার বন্ধুর পাশে গিয়ে বাইতুল মুকাদ্দাসটা একটু লাইভ দেখাইয়া দাও, একটু লাইভ দেখাও। আমার নবীর সামনে লাইভ দেখাচ্ছেন রাসূল সুন্দর করে, এতটা দরজা, এতটা জানালা, মেহরাবটা এখানে, সিঁড়িটা এখানে। সত্যই তো বলছো, আমি তো দেখে দেখে বলতেছি। আসতে বলবেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।